বহুত টেকা খরচি আরছি, বেজান টেকা। তোমরা থুড়া সাহায্য করতায় ওলা। আর আমার উপায় নাই, তোমরা যেটা সাহায্য করতায় আমার করতায়।
আমরার আব্বা গাছ থাকি পড়িয়া পড়ছইন, আর আমরারে থুড়া থুড়া সাহায্য করো। আমরার আব্বা খাওয়াইতা করি গাছো উঠিছইন, আর গাছ থুন বেটাত করি পড়িয়া এখন।
আপনারা দেখতা পারতরা, তিনটা মেয়ে আর একটা ছেলে আর বাবা, মা আর বাপ আর ও দেখতা পারবা। আপনারার কাছে বিনম্র অনুরোধ, পরিবারে কইতরা, আমি আমার তরফ থাকি কইয়ার, দেখতা পারতরা আপনারা অবস্থা। আপনারা যে যত পারইন সাহায্য করইন আমার এই ভাইরে, আপনারা এই জিনিস পারবা। আর দেখিয়া বুক ধরাইতাম পারি না, নিজে আইছি যে ঘরর অবস্থা দেখলে এখন কোনো উপায় নাই, ওষুধ কিনিয়া আনবার পর্যন্ত কোনো ক্ষমতা নাই, এইরকমর অবস্থা। তো আপনারার কাছে দয়া করিয়া ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর ও আমার ভাইরে যত পারইন 1 টেকা 2 টেকাও দিয়া আপনারা সাহায্য করবা। আর দেখতা পারতরা, আমি পরে এই হুরুতা দেখি আমি বুক ধরাইতাম পারি না, নিজে বুক ধরাইতাম পারি না। আর এটা অইলো গিয়া সোনাই সমষ্টি, কাজিডর, বেড়াবাগ পার্ট 1। আর আপনারা তারার নম্বর লাগাইয়া দিমু, আপনারা যোগাযোগ করিও, আপনারা কোনো যদি এমনি যদি দিতা চাইন না, যোগাযোগ করিয়া আপনারা তারার সাহায্য করতা পারবা।
আমার ফুয়া। গাছো উঠেছে, গাছ থেকে নিচে পড়ছে। আজকে 22 দিন অই যাব। টাকা পয়সা তো
ডাক্তারে কিতা কইছে?
ডাক্তারে কইছে, তো একটা অপারেশন করছে, একটা পাও আতর গেছে লাখ টাকার মতন, পাওগু করতাম টাকা পয়সা নাই।
তো আপনি কিতা
আপনারা সাহায্য করেন না, যেটা পারেন। ও দুগুণ, তিন গুণ, তিন একু ইয়ো। আর ফুয়াগু আপনারা দেখুন, আপনার যেটা দিন, 1 টাকা দিন না 2 টাকা দিন, সাহায্য লাগে।
কেমন টাকা লাগে?
ওটা তো লাখ টাকার মতন লাগি দিব গা।
ডাক্তারে কিতা কইছে?
ডাক্তারে কইছে অতি সত্বর অপারেশন লাগে।
কোন জায়গাত লইয়া নিতে?
মেডিকেল।
তোমার নাম কিতা?
মুসলিম উদ্দিন লস্কর। আমিও তো গাছ থাকি পড়িয়া আমার ফুয়া ফুড়িন খাওয়াইতাম করিয়া, হ্যাঁ, গাছ থাকি পড়িয়া অসহায় হিসাবে পড়ি গেছি। এখন যে যত পারেন সাহায্য করেন ভাই বন্ধু অকল, বুঝছইন? 1 টেকা পারেন আর 2 টেকা পারেন, অল্প মেডিকেল করাইতে অইলে, হ্যাঁ, আরো টেকা 1.5-2 লাখ টেকার কাম, বুঝছইন? আমার তো আর নাই, মানে জাগা জমিনও নাই বেচিবার, আর কিতা করতাম কও চাইন। হ্যাঁ, এখন তুমিতাইন আমরারে থুড়া কুলাও, বুঝছইন? আর কোনো অসহায় আর কি হিসাবে আর কি রইতাম বলা, তুমিতাইন সাহায্য করো তে করতায়, আর তো আমার কোনো উপায় নাই।
আকু তোমার তান ঋণ হুজিম।
ওলা কুসুম ফুয়াগু গাছ তনে পড়িয়া চারিগু নাতিন বাঁচিবার কোনো লাভ নাই। ও বহুত টাকা করছি আর বেজান টাকা। তোমরা তোরা সাহায্য করতায় ওলা, আর আমার উপায় নাই। তোমরা যেটা সাহায্য করতায় আমার করতায়। আর বেশ টাকা করছি বউ 12 রয়েছে খাও, এখানে হালত নাই, খাওয়া শরীরের অবস্থা নাই। তোমরা যত সাহায্য করো করতায় আমারে, আমার আর বাঁচিবার লাইন নাই। আমি যাইতাম ফুয়া লইয়া মেডিকেলে, 1 টাকা নাই। আমি তোমরা সাহায্য করতায়, আমি যাইতাম আমার ফুয়া লইয়া, আমার আর বাঁচিবার লাইন নাই, তোমরা সাহায্য করতায়। আর তো আমার কোনো উপায় নাই। বহুত টাকা করছি লইছি, আর আমার লাইন নাই করছিবার। তোমরার কাছে আইয়ার আমি সাহায্য করতায় আমারে তোমরা, আমার আর বাঁচিবার লাইন নাই।